Welcome সবাইকে। আজকে আমরা অনেক মজার একটা টপিকস নিয়ে আসলাম। তো যদি আমাদের এরকম অঙ্ক দেওয়া থাকে যে x equal to √3 plus √2 যদি হয়, তাহলে 1 by x, x plus 1 by x, তারপর হচ্ছে x square plus 1 by x square, এর মান কিভাবে আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো দেখেন, যদি হচ্ছে মানগুলো আমাদের ক্রমিক দেওয়া থাকে, অর্থাৎ 3 2 দেওয়া আছে, থাকতে পারে হচ্ছে যে x equal to 5 6, এরকম মান যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে খুব শর্ট টাইমের মধ্যে অঙ্কগুলো সলিউশন করতে পারবো এটা আলোচনা করব। তো যদি x এর মান √3 প্লাস √2 থাকে তাহলে 1 বাই x এর মানটা কি করব, এখানে যে মানটা দেওয়া থাকবে সেই মানটাই হবে, জাস্ট হচ্ছে চিহ্নটা বিপরীত। তার মানে কি ওই মানটাই হবে, জাস্ট হচ্ছে প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে হবে কি প্লাস। এরপরে কি বলছে যে x plus 1 by x এর মান কত। তাহলে আমরা যখন প্লাস মানটা বার করব তখন এইখানে যে মান দুইটা দেওয়া থাকবে এইখানকার দুইটা মানের মধ্যে বড় যে মানটা, এই বড় মানটা দ্বিগুণ, তাহলে বড় মানকে 3, তাহলে 3 কি হবে 2 গুণ 2 √3। আর যদি মাইনাস থাকতো তাহলে কি হতো, মাইনাসেরটাও যদি আমরা করি x minus 1 by x, তাহলে কি হবে বলতো 2 √2। এবার যদি হচ্ছে x square plus 1 by x স্কয়ারের মান চাই তাহলে আমরা কিভাবে করব, আমরা যেটা করব এই যে বড় যে মানটা আছে বড় মানটার দ্বিগুণের বর্গ করে দিব, অর্থাৎ বড় মানটার দ্বিগুণ এটা না, তাহলে বড় মানটার দ্বিগুণের কি করব বর্গ করে দিব এবং তা থেকে 2 বিয়োগ করে দিব। তাহলে আমরা কি করব, বড় মানটার দ্বিগুণের বর্গ করব, তার থেকে 2 বিয়োগ করব। তাহলে যদি আমরা করি তাহলে কত হয়, যে 2 এর উপর স্কয়ার মানে কি 4, আর রুট স্কয়ারে কাটা মানে কি 3, মাইনাস 2, তাহলে কত হয় 3 4 12 মাইনাস 2 ইকুয়াল টু কত 10। তাহলে এইটার মান কত হবে 10। এবার যদি কিউব চাই, অর্থাৎ x cube plus 1 by x cube এর মান কত, তাহলে আমরা কি করব, আমাদের যে বড় মানটা থাকবে বড় মানটা দ্বিগুণ, অর্থাৎ বড় মানটা দ্বিগুণের কি করব কিউব করব, কিউব করে বিয়োগ দিব কি, বিয়োগ দিব হচ্ছে বড় মানটার 6 গুণ, অর্থাৎ বড় মানটা কত ছিল √3, তার 6 গুণ বিয়োগ করব। তাহলে কি করব, কিউব যদি চাই বড় মানটার দ্বিগুণের কিউব করব, তার থেকে কি বিয়োগ করব বড় মানটা 6 গুণ। তাহলে যদি আমরা সলিউশন করি কত হয়, যে 2 এর উপরে কিউব মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এবার 3 √3, 3 √3 মানে কি আমরা শিখছি, সরি √3 এর উপরে কিউব মানে কি, √3 এর উপরে কিউব মানে হচ্ছে 3টা √3, 3টা √3। তাহলে 3টা √3 মানে 2টা √3 মানে কি, 2টা √3 মানে একটা 3 আর একটা 3 থাকলো, অর্থাৎ 3 √3।